বাংলাদেশের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব, তিনি কিন্তু বাংলাদেশ থেকে পালানোর সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিকাল ৩টার দিকে তিনি কিন্তু আটক হয়েছেন। একটি বিবৃতিতে কিন্তু জানা গিয়েছে আর কি। অপরদিকে গতকালকেই কিন্তু শেখ হাসিনা তিনি কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অবস্থান করছেন, তিনি এখন দিল্লিতে অবস্থান করছেন। এখন দিল্লি থেকে আসলে তিনি আসলে কোন দেশ তাকে রিসিভ করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনও একটা তালমাতাল বিষয় রয়েছে। এই জন্য তিনি কিন্তু দিল্লিতে অবস্থান করছেন। অপরদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিন্তু গতকালকেই মুক্ত করে দেওয়া হয়েছে আর কি। অপরদিকে আজকে কিন্তু ভিপি নূরকেও কিন্তু আজকে মুক্ত করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সরকারের মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি কিন্তু আজকে জাতীয় সংসদ মানে দ্বাদশ জাতীয় সংসদকে তিনি কিন্তু আজকে বিলুপ্তি ঘোষণা করে দিয়েছেন এবং খুব তাড়াতাড়ি আর কি অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করবেন। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসকে তারা কিন্তু নাম প্রস্তাব করেছেন। তো এই ছিল মোটামুটি বাংলাদেশের সর্বশেষ একটা আপডেট।